আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, জামাতে প্লাস ওনাতে আরি কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যদি এগুলো হাতে না ধরেন বা আপনারা না নেন তাহলে বুঝতে পারবেন না, ভিডিওতে আসলে কোয়ালিটিটা বোঝা যায় না। তারপরও আমাদের কালেকশনটা কিন্তু কোয়ালিটিটা বোঝা যাচ্ছে, একশোতে একশো কালেকশন হবে। দেখেন কত নিখুঁতভাবে কিন্তু আপনার কাজ করা থাকবে ফুল বডিতে। আর আরি কাজগুলো কিন্তু শীতের মধ্যে খুব ভালো চলে এবং সামনে সিজন আসতেছে, আপনারা এগুলো নিতে পারেন, খুব চমৎকার বিক্রি করতে পারবেন, খুবই ভালো দামের, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল। সাইডে বিবেক ব্র্যান্ডের সিল দেওয়া থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কাপড়ের সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে, যে কারো হবে। আপনার বডিতে সিক্সটি প্লাসের উপরে কাপড় দেওয়া আছে, নিচে লং হবে আপনার আটচল্লিশ এবং হাতার কাপড় একটা দেওয়া আছে। প্যান্টের কাপড়টা খুবই কোয়ালিটিফুল, আড়াই গজ দেওয়া আছে। আর ওনাটাতে ডিজিটাল প্রিন্ট আড়াই হাত বহরের মধ্যে আপনার কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স মানে আপনার আরি কাজ করা আছে, খুব সুন্দরভাবে আরি কাজ করা থাকবে ফুল ওনাতে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে আড়াই হাত বহরের মধ্যে। যারা হোলসেলে নিয়ে শুধু বিজনেস করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আপনি যদি এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করেন কাস্টমার আপনাকে খুঁজবে একশো পার্সেন্ট, ঠিক আছে। এটা যদি কেউ একবার নেয় দ্বিতীয়বার আপনাকে খুঁজে বের করবে, আমি কথা দিলাম। দেখেন প্রতিটা কালারই কিন্তু অমায়িক, প্রতিটার খোলা পিক আছে, আপনারা পিক দেখে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক ইউনিক ডিজাইন। আমরা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, আশা করি আপনারাও ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা বিক্রি করতে পারবেন বেশি এবং খুব ভালো প্রফিট করতে পারবেন। আপনারা যদি লাভ করতে পারেন তাহলেই তো আমাদের থেকে নেবেন, তাই না? আমরা ওইভাবেই প্রোডাক্ট তৈরি করি যাতে আপনারা ভালো দামে বিক্রি করতে পারেন। এগুলা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং হোলসেল রেটটা জানতে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আমাদের ফ্যাক্টরির ভিডিও কিন্তু আমাদের পেজে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমরা নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করি। আপনারা আমাদের থেকে যদি রিজনেবল প্রাইসে না পান, এর থেকে কমে আরও কোথাও আপনারা এই প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে পাবেন, তবে মিনিমাম আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে হোলসেলে। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো জায়গায় বাংলাদেশে যদি থাকেন আপনি, আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠাতে পারবো, ঠিক আছে। তো সেইটা আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা শুধু অর্ডার দিবেন, আমরা আপনাদের ঠিকানা পৌঁছে দেব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কিন্তু এক এক করে সব প্রতিটা কালার দেখাইতেছি এবং কোয়ালিটি সব একই। আরি কাজের মধ্যে জামাতে প্লাস ওনাতে আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং বহরটা আড়াই হাত বহরের কিন্তু পাচ্ছেন। অনেকেই কিন্তু এগুলো দুই হাত বহরের মধ্যে দিয়ে যদি কেউ কমে বিক্রি করে আর কি, আপনারা বহরটা চেক করে নেবেন এবং আশি আশি সুতা আছে কিনা এটাও চেক করে নেবেন। দেখা গেল ডিজাইন সেম মারলো, আপনার প্রিন্টটা সেমই রাখলো, কিন্তু কাপড়ের মানটা নর্মাল করলো, ওইগুলা কিন্তু কমে দিতে পারবে। কিন্তু যেটা হাই কোয়ালিটির আশি আশি সুতার, এটা কেউ কমে দিতে পারবে না। আর আমাদেরটা তো আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, প্রচণ্ড কোয়ালিটিফুল, আপনারা চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আশি আশি সুতা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। সব থেকে বেস্ট কালেকশন আজিজ ফ্যাশনেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং আমাদের কাছে কি কি পাবেন, জমজমের মধ্যে তিনটা কোয়ালিটি আছে, A grade, B grade, A plus, ঠিক আছে, এ প্লাসও আছে আমাদের কাছে। এবং সিকোয়েন্সের মধ্যে একটা হচ্ছে সুপার সিকোয়েন্স শুধু ফ্রন্টে এবং আপনার ওড়নাতে কাজ করা থাকবে। আরেকটা আছে আপনার অল ওভার সিকোয়েন্স, জামা হাতা এবং ওড়না সবগুলোতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা বিভিন্ন পেজ, বিভিন্ন দোকান, বিভিন্ন মার্কেট যাচাই করে তারপর আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। মানে কি বলবো আর, আপনারা বিভিন্ন জায়গায় চেক করে তারপর আমাদের থেকে দামটা যাচাই করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। আর প্রতিটা প্রোডাক্ট মাশাল্লাহ মাশাল্লাহ একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। আপনারা নির্দ্বিধায় নিয়ে এগুলো বিক্রি করতে পারবেন। আপনারা যদি প্রোডাক্টটা হাতে পান তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। আর কাস্টমার, আমি তো একবারই বললাম, এগুলো নিয়ে যদি কোনো কাস্টমারকে দিতে পারেন, ওই কাস্টমার শুধু আপনাকেই খুঁজবে। এক একটার কালার দেখেন, আমাদের নিজস্ব মাস্টার দিয়ে নিজস্ব ডাইংয়ে এবং আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টে কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা। তো যারা নেবেন যোগাযোগ করবেন।